যে যাই বলুক দীপ্সিতাই জিতবে বলায় আক্রান্ত। জনসভার মঞ্চ থেকে তখন বিরোধীদের সম্বন্ধে স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় চোখা চোখা মন্তব্য করছেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নানা কটূক্তি ও এলাকা বিরোধী শূন্য করে দেওয়ার কথা শুনে আর ধৈর্য রাখতে পারলেন না প্রৌঢ় বাবুল ওরফে কৌশিক দত্ত। ঘরের মধ্য থেকেই জোর গলায় দীপ্সিতা ধরই এবার জিতবে কথাগুলি বলে ফেলেছিলেন তিনি। এতেই তৃণমূলের ক্যাডাররূপী দুষ্কৃতীদের রোষের মুখে পড়েন। সভা শেষে প্রায় 10-12 জন দুষ্কৃতী পঞ্চায়েত প্রধানের সামনেই প্রৌঢ়ার ঘরে ঢুকে তাকে তার স্ত্রীকে ব্যাপক মারধর ও ভাঙচুর করে। অভাবী পরিবারের সামান্য সম্বল তাদের অস্থায়ী পানবিড়ি বা ডিমের দোকান তছনছ করে দেয়। প্রৌঢ়াকে ফেলে মারা হয়, তার চোখের নিচে রক্ত জমাট বেঁধে যায়। তাকে বাঁচাতে গেলে তার স্ত্রীর বুকে ও ঘুষিও মারা হয় বলে অভিযোগ। ঘটনার জেরে উত্তেজনা দেখা যায়। ঘটনাটি নিশ্চিন্দা থানা দুর্গাপুর সমবায়পল্লী এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সন্ধ্যায় ওই এলাকায় দুর্গাপুর অভয়নগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের উল্টো দিকে একটি খালি জমিতে এদিন জনসভা ছিল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সমর্থনে। জনসভায় বক্তব্য রাখার সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বেশ কিছু আপত্তিকর উক্তি করেন। সেই সময় পাশের বাড়ি এক বাসিন্দা প্রতিবাদ জানান। এরপর কল্যাণ বন্দ্যোপাধ্যায় চলে গেলে স্থানীয় তৃণমূল কর্মীরা ওই বাড়িতে ঢুকে ব্যাপক সন্ত্রাস চালায় বলে অভিযোগ উঠেছে। বাড়ির মালিক বাবুল ওরফে কৌশিক দত্তকে বেধড়ক চর লাথি ঘুষি মারার অভিযোগ উঠেছে। তার স্ত্রীও তিনি অভিযোগ করেন তার বুকে ঘুষি মেরেছে হামলাকারীরা। শুধু তাই নয়, শাসক দলের দুষ্কৃতীরা ওই পরিবারের বাড়ি লাগোয়া টিনের ছাউনির নিচে কৌশিকের একটি অস্থায়ী দোকানও ভাঙচুর চালায় বলে অভিযোগ। অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারটির একমাত্র সম্বল ছাউনির নিচে একটি টেবিলে চা, বিস্কিট, সিগারেট, ডিম সাজিয়ে বিক্রি করে যা সামান্য আয় হয় তা থেকেই সংসার চালান দম্পতি। সেই দোকানটি ভেঙে তছনছ করা হয়েছে, দোকানে মালপত্র ছুঁড়ে ফেলা হয়েছে। পরে ওই পঞ্চায়েতের প্রধান সোনালী সমাদ্দার এসে কৌশিকের বাড়ি থেকে দুষ্কৃতীদের সরিয়ে নিয়ে যান। পরিবারটিকেও আশ্বস্ত করেছেন বলে তিনি দাবি করেন। যদিও হামলার ঘটনাটি পুরোপুরি অস্বীকার করেছেন প্রধান, বরং তার পাল্টা দাবি, মদ্যপ অবস্থায় কৌশিক অশ্লীল ভাষায় যেভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলকে উদ্দেশ্য করে গালিগালাজ করেছেন তাতে আরও বড় ঘটনা ঘটে যেতে পারত। তারা ছিলেন বলেই তেমন কিছু ঘটেনি।
জানি না উনি কি বলেছেন, উনি তো পাশে আছেন। যখন এই প্রোগ্রাম চলছিল যে কথাটা উনি বললেন ওটার সঙ্গে সঙ্গে ওরা খুব অকথ্য ভাষায়, যিনি সাংসদ ক্যান্ডিডেট হয়েছেন আমাদের, খুব নোংরা ভাষায়, যেটা আমি এই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করতে পারছি না, অকথ্য ভাষায় গালাগালি করেছেন। তো সেই মুহূর্তে একটা প্রোগ্রাম চলছে বলে কোথাও কিছু কোনো রকম ঝামেলা যাতে না হয়, কারণ যেটা করছে সেটা অন্যায় উনি করছিলেন, কোনো রকম ঝামেলা যাতে না হয় সেটাই আমি দেখে গেছি, এর বাইরে কিছু হয়নি। বাকি তো বাইরের ওদিকে আরও সিপিএমের ছেলেপুলেরা ছিল, কোথায় কী করেছে সেটা আমি বলতে পারবো না।
বাড়ির মধ্যে যারা ঢুকেছিল মারধর করে, ওদের মধ্যে কি আপনার কোন কর্মী ছিলেন?
না না।
গোলমালের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান নিশ্চিন্দা থানার পুলিশ। আক্রান্ত কৌশিক ও তার স্ত্রীকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। প্রাথমিক চিকিৎসার পর তাদের ফের পুলিশে পৌঁছে দেয়। আক্রান্ত পরিবারটি এতটাই আতঙ্কের মধ্যে রয়েছে যে এখনো পর্যন্ত তারা পুলিশে লিখিত অভিযোগ দায়ের করতে পারেননি। সংবাদ মাধ্যমে কর্মীদের কাছে মুখ খুলতে তারা যথেষ্ট আতঙ্কিত বোধ করছেন।
ওই ড্রিঙ্ক করে একটু পড়ে গেছিলাম।
পড়ে গেলেন এমনি ধাক্কা খেয়ে না এমনি?
এমনি।
না, এরম না, সত্যি কথা বলুন। আপনাকে আপনার বিপদে ফেলবো না এটা বলতে পারি।
কি হয়েছিল ঘটনাটা? এত লোক এসে আপনার সাথে মারপিট করলো।
তো প্রতিবাদ করেছিলেন ওই দীপ্সিতাকে গালাগালি করছিল বলে?
হুম হুম।
কি?
কি বলুন না, কি হয়েছে?
দাঁড়ান,
দীপ্সিতাকে আমি বলেছিলাম দীপ্সিতা জিতবে, এইটাই বলেছিলাম, এটাই আমার ভুল।
হ্যাঁ, তারপরে?
তারপরে ওরা সব ঘরে।
কারা?
দাঁড়ান, এসে কি করলো?
ওই যে এরকম হয়।
এই জায়গাটা তো আপনার?
হ্যাঁ, এইটা আমার কাকার
না, ওই জায়গাটা আমার না।
না, তারপরে এসে কি করলো?
কাকা শ্বশুরের ছিল, আমার বিক্রি করে গেছে।
মানে আপনি এমনি বলেন দীপ্সিতা জিতবে, আপনি ভালোবাসেন বলতেই পারেন, ভালো মেয়ে।
হ্যাঁ,
তারপরে কি হলো? পরে এসে
তারপরে সবাই এসে ইয়ে বললো যে ওই প্রধান প্রধান এসে বললো, বাবু সেসব বলিস না।
প্রধান মানে সোনালি।
হ্যাঁ, আমি বলিনি, কিন্তু সোনালির কথা শুনিনি।
হুম, তারপরে
সব ইয়ং ছেলে যেরকম হয়।
কি করলো?
ভিতরে ঢুকেছিল।
ধাক্কাতে কি করলো?
হুম
ধাক্কাতে কি করলো? চোট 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 পেয়েছেন আপনি?
ভাঙচুর করেছে?
হুম।
কোথায় লেগেছে?
এখানে আর কিছু লাগবে
কি ঘুষি মেরেছে?
সেটা বলতে পারছি না তো আমি।
কিভাবে মানে আপনি মানে মাটিতে ধাক্কা খেয়ে পড়ে গেছিলেন?
না না, কেউ ধাক্কা দিয়েছিল নিশ্চয়ই।
আচ্ছা, তারপরে পড়ে গেলেন। কতজন ছিল মোটামুটি?
দোকান খোলা ছিল? আপনার দোকান খোলা ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান খোলা
দোকান ভাঙচুর হয়েছে, পুরো ভাঙচুর
দোকান ভাঙচুর হয়েছে?
ছিল, ওই তো ওই সামনে সব পড়ে আছে।
হয়ে গেছে। দোকান পুরো ভাঙচুর হয়ে গেছে।
ভাঙচুর করেছে?
দোকানে কি ছিল?
কি ছিল দোকানে?
দোকানে আমি চা, বিড়ি, সিগারেট, বিস্কুট, ডিম, মুড়ি এইসবই নিয়ে টুকটাক নিয়ে
দোকানে এই
হ্যাঁ,
বসেছি।
কতগুলো ডিম ছিল?
বড় গরিব লোকের যেটা হয় সেটাই।
সব ভাঙচুর করে দিল।
কতগুলো ডিম ছিল?
কারা ওরা সব কি তৃণমূলের লোক নাকি?
একটা ডিম ছিল, ডিম তো সব বের
সব
কারা ছিল?
করি না,
ওরাই
কারা বলুন?
একটা একটা করে বিক্রি করি,
কারা?
তৃণমূল।
তারপর আবার ঘর।
শ্রীরামপুর কেন্দ্র আসন্ন লোকসভা নির্বাচনে এখনও প্রায় 3 সপ্তাহ বাকি। এরই মধ্যে এলাকায় সন্ত্রাস সৃষ্টি করতে চাইছে, তেমনই অভিযোগ বিরোধীদের।
আজকে যখন প্রাক্তন এমপি তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি মিটিং করছিলেন, তখন উনি ওনার মতো করেই আমাদেরকে ব্যক্তি আক্রমণ এবং এমন কিছু অশালীন কথাবার্তা বলেন যা শুনে ওই এলাকার সাধারণ মানুষ রিয়্যাক্ট করেন, প্রতিবাদ করেন এবং বলেন যে আমার এলাকার মেয়ে সম্পর্কে আপনি কেন এমন ধরনের কথাবার্তা বলছেন। যার প্রেক্ষিতে কল্যাণবাবুর প্ররোচনায় উনি যখন চলে যান ওই নির্বাচনী সভা থেকে, তৃণমূলের নেতারা, স্থানীয় লোকজন, তারা ওই ছেলেটির দোকান ভাঙচুর করে এবং ওই এলাকায় একটা ভয়ের পরিবেশ তৈরি করে যে তৃণমূলের বিরুদ্ধে এখানে কোথাও কোনো কথা বলা যাবে না।
আমরা এখনও তৃণমূলকে মনে করিয়ে দিতে চাই যে পশ্চিমবঙ্গটা কারোর পৈতৃক সম্পত্তি হয়ে যায়নি।
এই এলাকায় গত পঞ্চায়েত নির্বাচনে ভোটের দিনও গণনার দিন ব্যাপক সন্ত্রাসের অভিযোগ উঠেছিল শাসক তৃণমূলের বিরুদ্ধে। নির্বাচনের দিন রিগিং ছাপ্পার পরও গণনা কেন্দ্র থেকে পুলিশের উপস্থিতিতে বিরোধী দলের এজেন্টদের বের করে দিয়ে ব্যাপক সন্ত্রাস করে সব আসনে ফলাফল নিজেদের পক্ষে নিয়ে আসার অভিযোগে সোচ্চার হয়েছিলেন সব বিরোধীরা। ফের লোকসভা ভোটে সন্ত্রাসের পরিকল্পনা করছে শাসক দল, তেমনই অভিযোগ তাদের। এই অবস্থা আগামী 2-3 সপ্তাহ প্রচার ও ভোটের দিন কতটা শান্তিপূর্ণ থাকবে নিশ্চিন্তা থানার এইসব এলাকা, সেটাই বড় প্রশ্ন। Bureau report, the United India News.